লাকুম তাসুকুম। বেশি বেশি প্রশ্ন করলে আল্লাহ কয় যদি এটা প্রচার করে দেওয়া তোমরা আটকিবা। অনেক মাসালার ব্যাপারে শরীয়ত নীরব, যেমন এগুলা বলবো না রে, বাইরে লয়ে যাব। অনেক মাসলা আছে বলতাম না। রাতে যে খাটে ঘুমায় তাতে যদি কখনো স্বপ্নদোষ হয়, আর যদি বিছানায় কোনো নাফাকি না লাগে, তবে বিছানার উপর নামাজ পড়ার হুকুম কি বিস্তারিত জানাবেন। হ্যাঁ, নামাজ পড়তে পারবেন যদি নাফাকি সেখানে না লাগে। এহতিয়াতান বিছানা চাদরটা চেঞ্জ করবেন ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ 28 ফেব্রুয়ারি, এ সম্পর্কে কিছু বলেন। তো রাজনৈতিক শিক্ষার্থীরা এটা দিছে ভালো, তবে আফসারি হোলা মাইয়া কারা আছে না? আফসারি আর কটে আর বালা বুঝছ, তার হোলা আর কটে আর বালা হইব বুঝছ, ওই যা আরমে দড়িয়ে লাইব। তবে যাক, তারা ভালো নিয়তে করছে, আল্লাহ তাদের পথ চলা সুন্দর রাখুক। হয়তো মোজাদ্দেদের মতো একটা সংস্কৃতি, একটা রাজনীতিতে যদি ভালো মানুষগুলা মিলন মেলা আসে, আর আমি 200% শিওর ইনশাল্লাহ তোরা ভোট দিতি না, ভোট যাইতুই তো হে দুই বাক সাথে যাইব, I am sure. আমি রাষ্ট্রবিজ্ঞানের একজন গবেষক হিসেবে বলি আর কি, কারণ বাঙালির সংস্কৃতিতে মাথার ভিত্তি এটাই ঢুকছে, ভোট হসাইতাম না, ভোট হসান যাইত না, মোমেনের ভোট কোনোদিনও পৌঁছে না। তুই ভোট সঠিক জায়গা দিবি, হাতে ভোট তিন গা হাক, অসুবিধা নাই। আমি আমার মাদ্রাসা টিয়ার নির্বাচনে কোনোদিনও ভোট দিই না, কিছু ভাই আল্লাহ নগপতি একমত। এবারে 25 বছর এবারে ভোট দেওয়ান লাগছে, কাল্লা না হরুগা ভোট দিছি, তো তিনগা দিলাম, হসেনও তিনগা, তিনজনে পাস করছে। তো তোরা হাঁস ফেলের দিকে চাচ্ছে, বলে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য এই নেককারেরে আমার দৃষ্টিতে যতজন লোক দাঁড়াইছে এই লোকটা নামাজি আল্লাহ, এই লোকটা অন্তত পাশ করলে মানুষের জুলুম করতো না আল্লাহ, আমি তাকে ভোটটা আমানত দিলাম, তোমার দেওয়া আমানত। আনতুয়াদ্দুল আমানাতা ইলা আহলিয়া। তে ছাত্রগুলো নিষ্পাপ সোনামণি, এদেরকে তোরা জামানত হয়তো না, তারা লেই রাখ আমার কথা। তবে তারা যে একটা আত্মপ্রকাশ করতেছে এটাই সুন্দর। এটা ফাইতো না কেন, তাকে ভিতরে তো একতলাপ উড়ি গেছে, ক ঢাকা ইউনিভার্সিটি তো 7 জন লেগেছে আর আড়াকিতা, আর মা বাবা তো কি রে অমুক আন্দোলন করি হাতে তত্ত্বাবধায়ক উপদেষ্টা হইছ, তুই কি হইছ, হাতের সামনে দিয়ে মারে হিডাইলা তোর হোলা গুলি খাইবা আইতে আইছে গুলি গুলি তোর হোলা লা তোর হোলা, এ গুতা নিয়ে তো হলাম ঠিক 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 না, ঠিক কি না? আহ আল্লাহ শিক্ষার্থীদেরকে তুমি কবুল করো, তাদের কারণে নতুন বাংলাদেশ। কিন্তু তাদেরকে এমন পরাজিত করবে একটা শক্তি, তখন তারা বলবে আল্লাহ যাদেরকে বাঁচাইলাম আয়না করে তো ভুল করছি। যদি মুক্তিযুদ্ধগুলোর আল্লাহ আমার তৌফিক দিত, আমি কবর থেকে উঠাইতাম, ভাই সব কনসে কি বুঝলেন কাপসারি ভাই, জীবনে ভুল করছি, তাহাজ্জুদ পড়ছি, জিকির করছি, মাজলুম হয়েছি আমরা, বুকের মধ্যে আর্টিলারি বাঁধি বাঁধি যুদ্ধ করছি, দেশটা স্বাধীন করছি। স্বপ্ন ছিল সকলের ঘরে স্বাধীনতার ফুল ফসল বিতরণ করব, কিন্তু দেশটাতে এত জালিম হবে, ইয়াজুজ মাজুজ হয়ে যাব, আমরা এক ফোঁটা রক্ত দিতাম না। ব্যাক এই কথাটাই কইব। এই ছাত্রগুলো একদিন কইব আল্লাহ, 1400 ছাত্র কবর থেকে কইব আল্লাহ কি জন্য তাদেরকে বাঁচাইলাম। জনগণ কি জনগণের পর্যায়ে আছে? জনগণ জীবনেও ভোট দিবে না। শুনতে যদিও তিক্ত লাগে, দেখবে একদিন আমার কথা কেমনে আফসারি বলল। কারণ এই জনগণ ভালো মানুষদেরকে ভালোবাসার ট্র্যাডিশন তারা শেখে নাই। সোশ্যাল বিজ্ঞানের ছাত্র হিসাবে, সোশ্যাল সায়েন্সের, পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসেবে আমি এটা অবজার্ভ করছি। আমি 40 বছর আমি আমার গ্রামে খাড়াইলে ভোট দিত না তো কোন, আমি ইমাম ওয়াজল্লাহ পারফেক্ট, কিন্তু সে জানে না প্রাণ চলে গেলেও একটা টাকা যে আমি নষ্ট করব না। আমার এই ডিগ্রির ফর্ম ফিল আপের দায়িত্ব দিছে, প্রত্যেক বছর খালি ভর্তুকি আর ভর্তুকি। আমি 3 লাখ টাকা কালেকশন করে দিছি, কিউ ভর্তুকি, আজকে 125 বছর ভর্তুকি, 5 to 5 হিসাব, একটা পয়সা কোনো বাউসার নাই। এখন দেখছ তুই 35,000 কোটি টাকা এই এক মাসে ব্যাংকের স্থিতি করে দিছে ডক্টর ইউনূস। এমন মানুষ আর পাবি না, তোদের নসিব খারাপ। আবু বকরের মতো জনগণ হইলে প্রেসিডেন্ট পাইব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, ওমরের মতো জনগণ হইলে প্রেসিডেন্ট পাইব আবু বকরের মতো। তোরা জনগণ কন্তালের জনগণ, তোরা তো কুফার জনগণ, তোরা হইলে কারবালার জনগণ, তোরা ইয়েমেনের জনগণ। আমি তোদেরকে স্টাডি করা শেষ। প্রত্যেকটা লোক দৌড় দিয়ে অটোটা চালাস, দেশটা কই যাচ্ছে। কিছু লোক অটো চালা, কিছু লোক আল্লাহকে ভালোবেসে কৃষি কাজ কর, কিছু নদীতে মাছ ধর, কিছু বাসের হেল্পারি কর। বেগুন অটো লইলে দৌড় দি রোডটারে আজকে শেষ করে দিছে। রোডের জন্য একটা 5ই আগস্ট দরকার। নেতারা কি সেটা দেখবো? তারা তো পুলিশে এসকর্ট দিয়ে হার করে দিবে। এত মনে করে এটাই দেশ, এত সুন্দর একটা দেশ, 2500 কোটি টাকা দিয়ে ফেনী, তারপরে সোমনি 4 লেন, সোমনিটা পার হইতে 3 ঘন্টা সময় লাগে। ওই আগে খাইতো চান্দা খালেকে, অনকায় মালেকে। তুই ফাঁস করবি জাহাঙ্গীর গা, তুই ফাঁস করি আয়, তোর কত চাই লই মাডা। কথা ঠিক কিনা? শুধু 2 দিনের জন্য বাংলাদেশে চান্দাবাজি বন্ধ ছিল, 6 আগস্ট আর 7 আগস্ট, জুমুরের বাস স্ট্যান্ডে। উমা কিতে রয়ে গেল, চান্দা কার কাছে দিও? আমি খেয়াল করি চাইছি বাংলাদেশে 2 দিন চান্দাবাজি হয় না, এরপরে আর সুন্দর চান্দাবাজি চলতেছে, নীরব চলেননি তো ছাত্র।